Today is Sunday, R Sunday মানেই আমাদের হচ্ছে সেদ্ধ ভাত খাওয়ার দিন, মানে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে সকালবেলা বেশ জম্পেশ করে খাওয়ার দিন। মাছ মাংস কিন্তু বাপু এর কাছে হার মানে। তোমাদের কি মত আমাকে কিন্তু জানিও, আমার কাছে কিন্তু তাই।
Good good morning and happy Sunday. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আর খুব একদম কি বলবো, খুব সতর্কভাবে ব্লগটা শুরু করলাম, because Priyadarshini এখন ঘুমোচ্ছে। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে বাজে হচ্ছে, দেখা যাচ্ছে ঘড়ি? দেখা যাচ্ছে না, মুখে বলে দিই, দশটা বাজতে দশ। আর আমাদের ঘড়ি তো জানোই ঘোড়াবাবু তো পনেরো মিনিট আগেই বসে থাকে, তার মানে পনেরো মিনিট ফাস্ট। তো চলো এখানে না বকে জামা কাপড়, এই যে এই দেখো কত জামা কাপড় বেরিয়েছে, জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিই। আর আজকে খুব বেশি রান্নার হ্যাপা নেব না, কারণ হচ্ছে কালকে বাড়ির উপরে মাছ নেওয়া হয়েছিল, সেই মাছটাই রান্না করবো। তোমার দাদাকে বলে দিয়েছি মাংস টাংস আনতে না, কারণ পেটের কিডনি লিভার আর সহ্য করতে পারছে না। সেই ষষ্ঠী থেকে শুরু হয়েছে, তারপরে নেমন্তন্ন এই ওই সেই, খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। আর গরমের মধ্যে ভালোও লাগে না অত কিছু রান্না করতে, তার মধ্যে কাচাকুচি আছে। চলো সেরে নিই, আর বেশি বকবো না, তাহলে কাজ হবে না।
চলো মা গঙ্গার নাম দিয়ে সার্ফে জলটা দিয়ে দিই, নিয়ে সব একেবারে সার্ফের মধ্যে বসিয়ে রাখি। ওরা একটুখানি না হয় এখানেই রিল্যাক্স করুক, আর ওদিকে আমার জামা কাপড়গুলোও তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমি রন্ধনটা কমপ্লিট করে এসে একেবারে মারাথন স্পিডে জামা কাপড় কেচে নিতে পারবো। বলছি যতটা ততটা সহজ নয়, কারণ কি বলো দেখতে পাচ্ছিস তো রোদ্দুর এক্ষুনি চলে আসবে মাথার উপরে, রোদ্দুরে কাচতে খুব কষ্ট হয়। তো চলো, আগে তো পাইকারি রেটেই ঘরটা মুছতাম, কিন্তু এখন একেবারে মন দিয়ে ঘর মুছছি, because ওই যে প্রিয়দর্শিনী তো এখন হামাগুড়ি দেয়, একদম কোলেও থাকে না, সে আর খাটেও থাকে না, তার স্থান এখন সবসময় মেঝেতে। এর জন্য ভালো করে মুছছি এখন, জানো তো। কেননা কি এই বলতে এই মুখে দেয়, মুখে দেওয়া কি অভ্যাস, যেটা আমরা দেখতে পাবো না ও চোখে ঠিক দেখতে পারবে, আর সঙ্গে সঙ্গে রকেট গতিতে সেখানে ছুট লাগাবে ওটা মুখে দেওয়ার জন্য। আর ওই যে কালকের মাছ, মাছটা ভাজবো। আর আজকে কি করবো বলো তো, আমার ফেভারিট রান্না, সেটা কি জানো? সেটা আমার শ্বশুরবাড়িতে বলে ঘ্যাটকুল, আর আমরা বলতাম খানমান। তো ওই খানমানের ডাঁটা আলু দিয়ে একটু পটল দিলে ভালো হতো, পটল নেই কি আর করা যাবে, আলু দিয়ে খানমানের ডাঁটা চচ্চড়ি। তো এখনও হলুদ দিইনি, এর জন্য দেখতে কেমন রঙহীন লাগছে। তো যাই হোক, চলো মাছের ঝোলটাও হয়ে গেল, আর ওই ডাঁটার চচ্চড়ি হবে, ব্যাস। কাজকর্ম কম রেখেছি, কারণ বলছি আমি। চলো, মেয়েটা এখন একদম জল খেতে চায় না, জল খাওয়াতে গেলেও পরিশ্রম করতে হয়, কিছুই মেয়ে এখন নিজে নিয়ে খেতে চায় না। তো আমি করে করে একেবারে হাঁপিয়ে গেলাম, ফেল মেরে গেলাম। তারপরে দিদি আসলো এরোপ্লেন এরোপ্লেন করে জল খাওয়াতে। দিদি বোনের বন্ডিং ভালো, দিদির হাতে ও দিব্যি খেয়ে নেয়। এই দেখো কাজ কম কেন রেখেছি জানো? আমি বাবু ভেবেই নিয়েছি পড়ে থাক আমার সব কাজ, আজকে আসল কাজ করব, সেটা হচ্ছে প্রিয়দর্শিনীর নেড়ু করা। কারণ প্রিয়দর্শিনীর মাথায় প্রচুর ঘামাচি হয়েছে, শুধু চুলকায় আর একটুতেই ও ঘেমে যায়। আর দেখেছো আমরা বাড়ি শুদ্ধ সবাই কিন্তু লেগে পড়েছি ওর চুল কাটাতে। হ্যাঁ, ওর বাবা চুল কেটে দিচ্ছে, ওর ঠাম্মি কীর্তন করছে, আমি কোলে নিয়ে বসে আছি। আর দেবাগ্নি দেবাগ্নি ভিডিও করছে, ক্যামেরার পেছনে আছে দেবাগ্নি, এর জন্যই দেখতে পাচ্ছ না। তো যাই হোক, প্রিয়দর্শিনী একটুও কাঁদিনি, কিন্তু এক জায়গায় মেয়ে আমার স্থির হয়ে দাঁড়ায়, লম্ফ ঝম্প করতেই থাকছে। পিসি আসলো, পিসি এসে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চালু করে দিল। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে, পিসি পিসির দিকে পিসির দিকে ভিডিও, পিসির দিকে ক্যামেরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
বাবা হামিয়াই, বাবা হামিয়াই।
অন্যান্য রবিবার আমার কি বলবো, ভাত খেতে খেতে প্রায় সন্ধ্যা গড়ায়, কারণ কাজ অনেক থাকে। সানডে মানেই হচ্ছে কামডে, কিন্তু আজকে সব কাজ মাথায় থাক বাপু, আসল কাজটা আগে করে নিই। কারণ এই চুলের সমস্যায় প্রিয়দর্শিনী খুব কষ্ট পাচ্ছিলো, তাই এটাই আগে সেরে নিলাম।